মুর্শিদাবাদের কান্দি মহকুমার বিভিন্ন এলাকা প্লাবিত। আগেই কান্দির হিজল এলাকার কৃষিজমি, নিচু এলাকায় বন্যার জল ঢুকেছিল। গত রাতে বন্যার জল গ্রাম ছাপিয়ে শহরে ঢোকে। ময়ূরাক্ষীর জলে প্লাবিত কান্দি পুরসভা এলাকা। দু নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকার পরিস্থিতি উদ্বেগজনক। শতাধিক বাড়ির ভেতরে জল ঢুকে গেছে। হাঁটু জল পেরিয়ে নিত্যদিনের কাজ সারতে হচ্ছে জলবন্দি সাধারণ মানুষজনকে।
সবথেকে বেশি উপদ্রব হচ্ছে খাওয়া দাওয়া আর জলের আর সাপের, এইটা সব থেকে ভয় বেশি ভয়।
আমরা অনেক ভয়ঙ্করের মধ্যে আছি, কেন আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, তো সামনে থেকে ঘেরা, চারিদিকে ঘিরে নিয়েছে। এখন বাড়ি ঘর ভেঙে যেতেও পারে, এখন কিছু করার তো নাই, কি খাবো সেটাও আমাদের নাই ঘরে।
আতঙ্ক তো আমরা আছি হামেশাই, মনে করুন এইরকম অবস্থা হয়ে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে অতিরিক্ত অতিরিক্ত আবার যদি বেড়ে যায় তাহলে তো অন্য জায়গায় ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় একটা আশ্রয় তো নিতে হবেই।
খালি সাপ, খুব সাপ, আর ছোট বাচ্চা আছে, কি অবস্থা দেখো গা।